তোমারে তুলে ফেলাইছি, তোমারে তুলে ফেলাইছি।
হ্যাঁ, হাই হাই,
তুমি চালাও, সাইকেল চালাও, জলদি যাও, জলদি যাও, জলদি।
তোরা এখন তো ভক্ত না বসত ছিল। একটা ব্যাট কেনার যোগ্যতা নাই, তাহলে তো আমার মা বাবা ব্যাট কিনছেন, একটা একটা ব্যাট কিনছেন এই পিস তিনটা পিস এই ব্যাট বলতে করে কিনতে তো গোদা এই পর্যন্ত। ডুবুটা গোল খাওয়া দিছিল। আমি ওরা এখন যে বের করে ব্যাট কিনা মারছে, আমাদের কটা কিনছি, বল কিনছি, তো বল বলে আমাদের কয়টা কিনছি কিনছে কথা। তোমরা এক মত কুষ্টিয়া ডোর মারলে তোমরা একমত, তোমাকে ওরা বল কিনা মারছে। হ্যাঁ, তোমরা জীবনে বল কিনে খেলা পারো নাই, তোমরা অপদার্থ। আই হুম ওই ফাইনাল খেলা চলতেছে। টাকা ঘুষ দিয়ে তারপরে রেফারি কাটাইছে ভাই,
ভাই পিছে রং ধনু আছে।
রংধনুটা নিছি, এখান থেকেও দেখা যাচ্ছে কি, ওই পাশ থেকে নিলাম, ডাউন হয়ে গেছে অবশ্য।
ধর মানে যাতে ধর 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 কিচ্ছু হয় না, পুরো নেইমার ভক্ত তো, কি ভক্ত কি ভক্ত।
চাচ্ছিলাম কিছু মাছ দেখাবো, আসলে রোদের কারণে মাছগুলো এখন উপরে আসতেছে না।
নিছেন?
তোমারে তুলে ফেলাইছি, তোমারে তুলে ফেলাইছি।
হ্যাঁ, হাই হাই,
তুমি চালাও, সাইকেল চালাও, জলদি যাও, জলদি যাও, জলদি। আসসালামু আলাইকুম কাকা। যাও যাও, তোমার তুলি নাই, যাও, তোমারে তুলে নিছি কিন্তু, বুঝছো? তুমি কিছু বলবা?
এখান থেকেও রং ধনুটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। একটু আগে ছিল কিন্তু ক্লিয়ার ছিল না, এখন বেশ অসাধারণ। সচরাচর সবসময় পাওয়া যায় না রংধনু।